বড়াগুলোকে উল্টে দিয়েছি, আমি এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে। আমি এবার এগুলোকে তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, রেডি হয়ে গেছে গিমে শাক দিয়ে মাছের তেল দিয়ে বড়া রেসিপি। অতি অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন। নমস্কার বন্ধুরা, Testy and one bite চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি বন্ধুরা ভালো আছেন। আজকে যে রেসিপিটা নিয়ে এসেছি, মাছের তেল এবং গিমের শাক দিয়ে বড়া। দেখুন, গিমের শাকটা আমি কেটে নিয়েছি, মানে ছাড়িয়ে নিয়েছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি মাছের তেল আর নিয়েছি পেঁয়াজ। আমি এবারে এটাকে মাখিয়ে নেব, আপনারা দেখতে থাকুন। এটা আমি মাছের তেল দিয়ে আর গিমে শাক দিয়ে বড়া রেসিপিটা তৈরি করে দেখাবো।
কী কী দিতে হবে?
প্রথমে আমি পেঁয়াজটা নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দেব মাছের তেলটা, দিয়ে দেব গিমে শাক। আমি এবারে গিমে শাকগুলো অ্যাড করে দিয়েছি। এবার আমি ওটাকে মেখে নেব। দেখুন বন্ধুরা, আমি অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। এবার এটাকে আমি ভালো করে মেখে নেব। অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ মতো জিরে গুঁড়ো। অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ মতো রসুন গ্রেট করে রাখা। অ্যাড করে দেব হাফ চা চামচ মতো ধনে গুঁড়ো।
লঙ্কা কুচি,
অ্যাড করে দিচ্ছি লঙ্কা কুচি, কুচো করে লঙ্কা দিয়ে দিলাম। স্বাদ অনুসারে ঝাল দিয়ে দিলাম। এটাকে আমি ভালো করে মেখে নেব। অ্যাড করে দেব বেসন।
আমি এখানে তিন চামচের মতো বেসন অ্যাড করে দিয়েছি। এবার এটাকে ভালো করে মেখে নেব। যদি এরপরে বেসন লাগে তবেই আমি অ্যাড করব। আমি আরও এক চামচ মতো বেসন অ্যাড করে দেব। আমার এখানে আর একটু বেসন লাগবে, তাই আমি আর একটু বেসন অ্যাড করে দিচ্ছি। প্রায় আরও এক চা চামচ মতো বেসন অ্যাড করে দিলাম। দেখুন বন্ধুরা, আমার পুরো ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবারে আমি বড়ার শেপে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমি কড়াতে তেল দিয়ে দিয়েছি বড়াগুলো ভাজার জন্য। কড়ার তেলগুলো তেলটা গরম হয়ে গেছে। বড়াগুলো আমি ছেড়ে দিচ্ছি। এবারে আমি বড়াগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমি বড়াগুলোকে উল্টে দিয়েছি। আমি এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে। আমি এবার এগুলোকে তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, রেডি হয়ে গেছে গিমে শাক দিয়ে মাছের তেল দিয়ে বড়া রেসিপি। অতি অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন। যদি বাড়িতে তেল তেতো থাকে, সেই তেল তেতো তেলটাকে ফেলার কোনো প্রয়োজন নেই। বাড়িতে গিমে শাক থাকলে ইজিলি এরকম বড়া করে নিয়ে গরম ভাতের সাথে খেতে পারেন। খেতে কিন্তু এটা খুব ভালো লাগে। বন্ধুরা, আজকের মতো এইটুখানি। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অতি অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন, তার সঙ্গে বেল আইকনটা প্রেস করে দেবেন। আজকের মতো এইটুখানি। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, ধন্যবাদ।